Bangladesh দলকে কটাক্ষ করতে বরাবরই আগ্রহী ধারাভাষ্যকারদের একজন পাকিস্তানের রমিজ রাজা। সুযোগ পেলেই টাইগারদের নাস্তানাবুদ করতে চান সাবেক এই ক্রিকেটার। কিন্তু সম্প্রতি কাটার মাস্টার Mustafizur Rahman এর প্রশংসা করেছেন তিনি। ঘুরিয়ে ফিরিয়ে প্রশংসা করলেও মোস্তাফিজের নাম তিনি নিয়েছেন ক্রিকবাজের সৌজন্যে হার্ষা ভোগলের এক সাক্ষাৎকারে। আর সেখানে পাকিস্তানি পেসার মোহাম্মদ আমিরের প্রসঙ্গ উঠতেই তিনি বলেন, ফিটনেসের দিক থেকে পাকিস্তানের বাকিদের তুলনায় আমির একজন সেরা বোলার। মোস্তাফিজের মতো সেও জানে কিভাবে ভালো বল করতে হয়। সে অবশ্য মোস্তাফিজের মতোই তরুণ, তবে তার আরও মানিয়ে নিতে হবে। উল্লেখ্য, কিছুদিন আগেই গুঞ্জন শোনা যাচ্ছিল যে পাকিস্তানের টেস্ট দল থেকে অবসর নিতে পারেন আমির। সে বিষয়েও কথা বলেন রমিজ। হার্ষা ভোগলেকে তিনি জানান, তার অবশ্যই উচিত টেস্ট ক্রিকেটে মনোযোগী হওয়া। এখন যদি সে না খেলে তবে পাকিস্তান দল বিপদে পড়বে, এমনকি বিপদে পড়বে আমিরও। কেননা টেস্ট ক্রিকেটের মাধ্যমেই সে নিজেকে আরও বেশি পরিণত বোলার হিসেবে প্রমাণ করতে পারে।